এরকম ধরনের নিন্দনীয়, জঘন্য বা যত রকমের কুৎসিত ভাষা দিয়ে যদি এটাকে বলা হয়, তো আমার মনে হয় এইটাকে নিয়ে আমাদের সবারই জাগা উচিত। মানে আর আমার মনে হয় কি এমন কোনো আইন, এমন কোনো কানুন, তার জন্য আমি তো বলছি শুট অন সাইট করে দেওয়া হয়। মানে এই ধরনের লোক যদি যদি চিহ্নিত হয়, এই লোকগুলোকে যদি সত্যি ধরা পড়ে এবং তারা যদি করে থাকে কুকর্ম থাকে, তাদেরকে বাঁচিয়ে রেখে তাদের পিছনে সরকারি টাকা, তোমার আমার ট্যাক্সের টাকা নষ্ট করে লাভ নেই। কিন্তু যেহেতু আমি পাবলিক রিপ্রেজেন্টেটিভ, আমি এই শব্দগুলো ব্যবহার করতে পারি না, because আমাকে একটা কনস্টিটিউশন ল, আমাদের ডেমোক্রেসি অনেক বেশি স্ট্রং, কিন্তু স্ট্রং এমন স্ট্রং হলেও আমরা আমাদের মা বোনদের বাঁচাতে পারছি না। এটা সত্যি আমাদের ভাবার বিষয় এবং আমি যেহেতু একটা পাবলিক রিপ্রেজেন্টেটিভ, আমারও অতটাই দায়িত্ব, আমাদের সবার ভাবার বিষয়, সমস্ত দলের ভাবা বিষয় কে মানুষের মধ্যে ভয় না থাকলে এই ধরনের ঘটনাকে আটকানো যাবে না। এমন কিছু নিয়ে আসতে হবে, এমন কিছু করতে হবে যেখানে যেখানে এই মানুষগুলো, এই এই যে মানসিকতা নিয়ে ঘোরে, তাদের মনে ভয় ঢোকাতে হবে, এমন কিছু শাস্তি দিতে হবে যাতে অন্য মানুষ মানে করা তো দূরের, ভাবতেও যেন তাদের।
আমাকে যতক্ষণ না বাবা মার সাথে কথা বলতে দেওয়া হবে ততক্ষণ আমি আমার মতো করে কোনো সিদ্ধান্ত নিতে পারি না। বিক্ষোভ তো করবেই মানুষ, এটা স্বাভাবিক মানুষের বিক্ষোভ। পুলিশ সর্বতোভাবে চেষ্টা করছে সেই বিক্ষোভকে যাতে আরো ভয়াবহ না হয়। আমি বাবা মার সাথে কথা বলতে চাই, ওরা কি চায়। কোন পলিটিক্যাল পার্টির লিডার, তাদের কথা তো হবে না, কারণ পরবর্তীকালে বাবা মা বলবে আমরা তো এটা বলিনি। আমি তো যেতে দিচ্ছে না আমাকে, আমি তো যেতে চাই। সেটা হয়েছে, এটা দুর্ভাগ্যজনক, কিন্তু আমরা বাবা মার সাথে কথা বলতে চাই, তারা কি চায়।
রুমা, এই ছবিটা পর্যন্ত দেখা গেল, ঘন্টাখানেক আগে পর্যন্ত প্রবল বৃষ্টি হয়ে চলেছে। এই যে কাটাপুকুর মর্গের বিরাট গেট, পুলিশ বিরাট বাহিনী কার্যত সেটাকে আটকে রেখেছে, উল্টো দিকে বিরোধী রাজনৈতিক দলের প্রতিনিধিরা। আমি বলছি প্রথম থেকে তো এই একটা পরিস্থিতি হতে পারে এই আশঙ্কা পুলিশ করেছিল, ডিপ্লয়মেন্টও ছিল, কিন্তু তারপরেও এইরকম একটা কার্যত অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হলো, আটকানো গেল না রুমা।
দেখো, যেই মুহূর্তে কিন্তু দেহ কাটাপুকুর মর্গে এসে পৌঁছায়, যেটা বলছিলাম যে প্রচন্ড, যেমন তুমিও বলছিলে প্রচন্ড বৃষ্টি ছিল, এবং এই ছবিটা একবার দেখিয়ে দেখিয়ে দেবো, যখন একে বলা বলা যেতে পারে একদম গোড়ালি পর্যন্ত কাদা। ঠিক এই গেটটা, এই গেটটা কিন্তু আমি বলতে পারি যে এই গেটটা তখন এই মুহূর্তে তখন লোকজন এত বাইরে ছিল এবং তাদের কিন্তু ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছিল না। বেশ কিছুজন ভেতরে প্রবেশ করেছিলেন, বক্তব্য ছিল ভেতরে যাওয়া যাবে না, কিন্তু যেভাবে পুলিশের সাথে ধস্তাধস্তি এবং যেভাবে বচসা শুরু হয় এবং দেখা যায় যে এক মানে এখানে এখানে গেট তারা ভেতরে প্রবেশ করার চেষ্টা করে, কিন্তু পুলিশের সাথে কিন্তু বচসা আমরা দেখতে পাই এবং ধুন্ধুমার পরিস্থিতি। সেই পরিস্থিতি আটকানো যেত কিনা সেটা আমরা পুলিশের উপর নির্ভর করছে, কিন্তু পরিস্থিতি কিন্তু ধুন্ধুমার হয়ে ওঠে। এবং সব থেকে বড় কথা, এই মুহূর্তে আমি দীপ্সিতাকে দেখতে পাচ্ছি, তোমরাও কিন্তু এখানে উপস্থিত ছিলে, তোমরা ভেতরে যাওয়ার চেষ্টা করছিলে, বক্তব্য কি ছিল তোমার?
আমাদের পরিষ্কার কথা ছিল, যেভাবে আরজিকরের ক্ষেত্রে বডি লোপাট করে তথ্য প্রমাণ ট্যাম্পার করা হয়েছিল, সেই এক জিনিস যেন এখানে না হতে পারে। আমরা বলেছিলাম যে আমরা যাব, পরিবারের সঙ্গে কথা বলবো এবং পুলিশ আমাদের এটা এনশিওর করুক যে এখন পাঁচটা বেজে গেছে, বডি আর পোস্টমর্টেম হবে না, বডি প্রিজার্ভ হবে, জুডিশিয়াল সুপারভিশনে বডির পোস্টমর্টেম হোক, কারণ কলকাতা পুলিশের প্রতি আমরা ভরসা রাখতে পারছি না। আমরা যখন সেই কথাটা বলার জন্য প্রথমত ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছিল না, যখন আমরা ভিতরে ঢুকলাম আপনারা দেখেছেন কিভাবে আমাদেরকে মারধর করা হয়েছে। এই যে মেয়েটি, ওর জামা কাপড় ছিঁড়ে দেওয়া হয়েছে। আমাদের এক কমরেড ভিকি ডিওয়াইএফআই এর মুখ ফাটিয়ে দেওয়া হয়েছে। দুজন কমরেড তাদেরকে অ্যারেস্ট করেছে এবং প্রিজন ভ্যানের মধ্যে মানে কাস্টোডিয়াল তাদের উপর অত্যাচার করা হয়েছে, তাদেরও একজনের মুখ ফাটিয়ে দেওয়া হয়েছে। এই ভয়টা কিসের জন্য? আমরা তো ওখানে কেউ বডির কাছেও যাইনি, আমরা ওখানে কেউ পুলিশের কাছে হুজ্জুতিও করতে যাইনি।
বলছি এখনো পর্যন্ত পাওয়া খবরে কিন্তু পোস্টমর্টম হচ্ছে না।
সেটা এই যে মানুষ এখানে ছিলেন, এলাকার সাধারণ মানুষ যারা এখানে দাঁড়িয়েছিলেন, প্রেশারটা তৈরি করেছিলেন। I want to thank the media fraternity, আপনারা প্রথম থেকে এখানে ছিলেন বলে আরজি করে ওরা যা করতে পেরেছিল এবারে তা করতে পারেনি আমাদের সবার প্রেশারের জন্য। এমন না ওরা কোনো কিছু।